চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের অন্যতম কারা নির্যাতিত নেতা বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর আস্থাভাজন মোহাম্মদ রেওয়াজ দেশে ফিরেছেন। দেশে ফিরে তিনি প্রথমে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর কবর জিয়ারত করেন। এ সময় তাকে মোটরসাইকেল যোগে রাউজানের প্রবেশদ্বার সত্তারঘাট থেকে মিছিল আর স্লোগানে উৎসবমুখর পরিবেশে তাকে দলীয় নেতাকর্মীরা বরণ করে নেন। মোহাম্মদ রেওয়াজ দেশে আগমন উপলক্ষে আজ শুক্রবার তাকে গণসংবর্ধনা প্রদান করা হয় রাউজান পৌরসভার নিজ এলাকায়। এ সময় তিনি এলাকার মানুষের ভালোবাসায় ফুলে ফুলে সিক্ত হন।
জানেন, এই খুনি হাসিনা সরকার, অবৈধ সরকারের এই হাসিনার লেলিয়ে সন্ত্রাসীরা রাউজানে কি করেছে, রাউজানে গরিব দুঃখী মানুষের উপর কিভাবে অত্যাচার করেছে। আমি এই পর্যন্ত শুধু অল্প কথা বলবো। আমার প্রিয় নেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে রাউজানে আমরা সুন্দর একটা রাউজান সিটি করতে চাই। আপনারা কি বলেন? আমাদের জননেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর হাতকে শক্তিশালী করে আপনারা একত্রিত হয়ে রাউজানে নির্বাচিত করে আপনাদেরকে অবশ্যই জয়যুক্ত করে তুলতে হবে, এ বলে আমার সংক্ষেপ।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল। সভাপতিত্ব করেন যুবদল নেতা আরিফুল ইসলাম। সংবর্ধিত অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের অন্যতম কারা নির্যাতিত নেতা মোহাম্মদ রেওয়াজ। বিশেষ অতিথি ছিলেন পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত মির্জা, যুবদল নেতা মঞ্জুরুল আলম মঞ্জু, স্বেচ্ছাসেবক দল নেতা রহিমউদ্দিন, যুবদল নেতা ফয়সাল হোসেন রনি, বাপ্পা কুমার দাস, মইনুল ইসলাম টিঙ্কু, যুবদল নেতা আরিফ হোসেন পলাশ, সৈয়দ মোহাম্মদ জাবের। উপস্থিত ছিলেন শাহাবুদ্দিন, তারেক, আফসার কানন, বাবলু, মনসুর, আবুল কাশেম মাঝি, হজরত মাঝি, নুরুল আমিন, দিলু, ইয়াসিন, রাইদুল, রাসেল, সালাম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
আজকে আমরা এই ছোট ভাই রিয়াজুলের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত হয়েছি প্রায় সতেরোটি বছর পর। আজকে বিগত এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার রাউজানকে, রাউজানের মানুষকে যেভাবে জিম্মি করেছিল, এই জিম্মি দশা থেকে উদ্ধার হয়েছে। আরেকটি একাত্তর সালের স্বাধীনতার পর আরেকটি স্বাধীনতা হয়েছে চব্বিশ সালে। এই স্বাধীনতার পর আমরা চাই আগামীতে রাউজানের যে কোনো কর্মকাণ্ড হবে, সব কর্ম কর্মকাণ্ড সকলকে সাথে নিয়ে আমরা করব। এখানে আমার সাংবাদিক ভাইরা আছে। আমরা চাই রাউজান সুশৃঙ্খল, রাউজান শান্তির রাউজান, সমৃদ্ধির রাউজানে সবাই সৌহার্দ্যপূর্ণ আচরণের মাধ্যমে সবাই হিন্দু, মুসলিম, বৌদ্ধ সবাই মিলেমিশে রাউজানকে উন্নয়নের ধারা অব্যাহত রাখতে হবে, রাউজানকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা চাই এই ফ্যাসিস্ট সরকারের মতো রাউজান অনুরূপ সে ধরনের কোনো ঘটনা না ঘটুক। আমরা আমরা আরও চাই সবাই যেন শান্তিতে বসবাস করতে পারে।
Bihongo TV, Raozan, Chittagong.